হ্যালো বন্ধু, মানে তোমার সকলে ভালো আছো তো? আশা করি তোমরা ভালো আছো। আজকে নতুন একটা মিনি ব্লগ নিয়ে চলে এলি তোমাদের কাছে। তো আমি যে মৌসুমীদির ঘরকে গেলি কি হয়েছে, কীরকম আনন্দ হয়েছে তোমাদের কাছে, ওটা লিয়েই চলে এলি, ঠিক আছে? তো মৌসুমীদি কী করে তোমার একটু শুনে নাও।
তোমরা ভাবছো হয়তো ময়নার ব্লগে আমি কি করছি, কারণ ময়না আমাদের বাড়িতে এসছে, তার জন্য সবাই এসছে। ময়না এসছে, রোহিত এসছে, কাকিমা এসছে। তো চলো ওদেরকে দেখো। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই কি করছে, মানে ময়নার জিজু। ময়নার জিজু আর এখানে তরমুজ।
তো তরমুজ খাওয়ার জন্য আমরা কিন্তু বসে আছি, ঠিক আছে? কিন্তু জিজু এটা কী বানিলো গো, ও মা গো, আমি তো এই নতুন প্রথমবার দেখলি। তো তোমার একটু দেখো কি বানিলো।
ময়না, এটা হচ্ছে তোর জিজুর হার্ট, তোকে গিফট করলো।
এ মা, মৌসুমীদি কি পাগলা হয়েছে? ভুল ভাল বকে রে, আমাকে হার্ট গিফট করে রে, তাহলে মৌসুমীদি কাই যাবে? এটা কিন্তু রহস্যের ব্যাপার, তোমার শুধু দেখো।
এটা হচ্ছে ময়নাকে।
মৌসুমীদি কইতে যা রে, এই যে তরমুজের দিলটা জিজু আমাকে গিফট করবে, ঠিক আছে? আচ্ছা তোমানে কও তো, আমাকে যদি এই দিলটা গিফট করে তাহলে মৌসুমীদি কাই যাবে, ঠিক আছে? ওর মনটা যদি আমাকে দিয়া দেয়, মৌসুমীদি তো মানে ঘর ছাড়া হবে। আমি কি এটা চাইবো আমার বান্ধবী এরকম হোক? আমি কিন্তু চাইবো নি। তো এটা নিয়ে মানে প্রচুর হাসাহাসি করলি। তো যাই হোক, জিজু কিন্তু কাটে রে, এই লাভ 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 করে রে। তো লাভটা কীরকম লাগছে তোমার একটু কমেন্ট করে কইব, ঠিক আছে? আর রোহিত তো করে খুব সুন্দর কাটা হয়েছে। আর তরমুজটা কিন্তু প্রচুর লাল ছিল আর মিষ্টিও ছিল। আমরা খাইয়া কিন্তু ভালোই আনন্দ করছি। আর সকলক মিলে খাওয়া মজাটাই একটু আলাদা, সকলক একসাথে বসে খাওয়াটাই মজাটাই একটু অন্যরকম ফিল আসে, তাই না?
তো চলো তরমুজগুলো আগে ছোটো ছোটো করে সাইজ করে কেটে নেই। এটা শুধু জাস্ট স্টাইলটা দেখানো হলো, তারপরে আমরা খাবো। তো তোমরাও কারা কারা খাবে চলে এসো, একটা ছবি তুলে। আমরা সবাই মিলে বসে পড়েছি, এখন তরমুজ খাবো। এই রোহিত, তুই তরমুজ খাবি তো? কতগুলা খাবি আগে বলে দে।
না, তরমুজ খাবে, তারপরে এইটা খাওয়া হবে।
কি পিফা?
এইটা,
এই তরমুজ
এই যে এইটা খাওয়া হবে, দেখো এইটা, এই দেখো।
রোহিত কতগুলা খাবে বলে দিবে। এই রোহিত বল, ক্যামেরায় বল, বন্ধুদের সবাইকে বল কতগুলা খাবে। পুরাটা খাবি? ঠিক আছে, ওদেরকে ডাক, বল তোমরাও আসো খাবে। ঠিক আছে।
কিন্তু দেখো সবাই মিলে খুব আনন্দ করতিলি। তারপরে জিজু তো আবার এরপরে পিফালে বসে বললো পিফা খাওয়া হবে। তো আমরা তো পিফা বলি, তোমার কে কী কও কমেন্ট করে কইব, ঠিক আছে? দেখো তরমুজ কিন্তু প্রায় কাটা চলছে, ঠিক আছে? তো লাভ বানিবার পরে এখন জিজু কচি কচি করে কাটবে, তো আমানে তো খাবো, তাই না? এরকম তো গোটা গোটা তো খাইতে পারবো নি। আর দেখো কত সুন্দর লাল টকটকে তরমুজটা, ঠিক আছে? তো তোমানে শুধু দেখো আমানে কি করি, ছোটো ছোটো পিস পিস করে জিজু কিন্তু কাটে দেয় রে। আর এখন কিন্তু আমানে খেয়ে নেবো সকল। কিন্তু তরমুজটা সকলক মিলে আনন্দ করে, আমি আবারও কইরি, সকলক মিলে একসঙ্গে বসে এই যে আনন্দটা সত্যি মানে খুব মানে এই জিনিসটাকে প্রচুর মিস করি এখন। কারণ আমি চলে আসছি, আজকে এই ভিডিওটা দিতে পারতিলিনি, আজকে আমি দিলি। আর তরমুজটা দেখো কীরকম লাল, ঠিক আছে? আর তোমার একটু কইব কীরকম হয়েছে।
তো তখন জিজু তরমুজ কাটছিল, তোমরা সবাই দেখেছো। তো এখন দেখো আমরা সবাই মিলে কিন্তু খাচ্ছি, ঠিক আছে?
দেখো বেলুন ঢালছে, ভালো।
তো দেখো খাও খাও লো।
এই যে আর একটা আরম্ভ হয়ে গেছে।
দেখো তারপরে আবার পিপে কাটছে, পিপে
পেঁপে।
সব ঠান্ডা জিনিস, পেট গরম একটাও নাই।
সেই স্বাদ।
আমার ঘরে এলে সেই সব ঠান্ডা খাবো, পেট গরমের কোনো গল্প নাই।
দেখে এসো কি হয় বলবে তখন।
এ ভালো লাগছে খেতে?
হেভি লাগছে খেতে, মিষ্টি আছে।
বেটু কেমন লাগছে?
হেভি।
ভালো লাগছে? ভালো লাগছে?
ওর পাঁচ পাঁচটা রেখে রেখেছে।
তো তরমুজ খাওয়ার পরে আবার পেঁপে খাচ্ছি। দেখো কাটা কমপ্লিট আর খাওয়াও প্রায় শেষ।
আর আমি বিচার ঘুরাচ্ছি যাতে আরো লাগাতে পারি, বড় বড় পিঠা খেতে পারি আমরা সবাই।
বন্ধ করো না গানটা। দেখো
জনি জনি ইয়েস পাপা।
জিজু সব কেটে কুটে আমাদের খাওয়াচ্ছে রেডি করে।
রেডি করে দিচ্ছে,
তো এটা কিন্তু খুব টেস্টি, মিষ্টি, খুব ভালো লাগছে আর খুব বড়।
আমাকে দাও মা।
রোহিত কেমন লাগলো পিপে?
হ্যাপি, একটু খাবো বললা।
লেখা খাও, কেমন লাগছে দেখো রোহিত খাচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত।
এখন আর হবে না।
যদি ভালো লাগে like comment
like comment share করো ময়নার চ্যানেলে বেশি করে, মানে আচ্ছা ওখানটা কেটে দিবি, ঠিক আছে? যদি আজকের ব্লগটা ভালো লাগে তবে তো লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তো আজকের মতন টাটা, চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।